ধীরে ধীরে শীত নামে ধরনীর প্রান্তে রজনীর শেষে আজ পেরেছি তা জানতে ক্ষণে ক্ষণে বনতলে কনকনে হাওয়া চলে ঝুড়ু ঝুড়ু কাঁপে পাতা শুনেছি একান্তে এলাম আবার যেন তুষারের রাজ্যে ঝিমঝিম হিমঝরে অবিরাম আজ যে আবার শীতের শুরু দেহ কাঁপে দুরু দুরু হিমেল জোয়ার এলো দুনিয়ার মাঝে খোলা জানালায় দেখি নিরালায় রাত্রে কেঁপে সারা যত তারা আকাশের গাত্রে চেয়ে দেখি বারে বারে আকাশের ধারে ধারে বাঁকা চাঁদ ভেসে চলে হিমনদী সাঁতরে শীত এলো শীত এলো এবার নিতান্ত শীতের বেশেতে যেন এসেছে কৃতান্ত হিমের পরশ লেগে শেষ রাতে উঠি জেগে কাঁপন ধরেছে ভাই লেপ কাঁথা আনত গহীন রাতেতে জাগি তুহিনের স্পর্শে উঠে বসে ভাবি আমি কপি থর বরফের দেশ হতে হিমানি হাওয়ার স্রোতে কেতুমি মোদের দেশে আসো বর্ষে ধোঁয়া আর কুয়াশাড় ওর অঙ্গে দিন রাত হিম হাসি হাসো তুমি রঙ্গে আবার মুদের দেশে অতিথি অতিথিবেশে মেরুর আমেজ যেন আনিয়াছ সঙ্গে